আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Non profit organisation এর সলভ ক্লাস করব। এর আগে আমরা Non profit organisation এর ষাটটা অঙ্ক করছি, আজকে অষ্টম অঙ্ক। এটা বই থেকে, মেইন বই থেকে একটা অঙ্ক। যেহেতু আপনাদের কোয়েশ্চেনগুলো বেশ কঠিন হচ্ছে, শিটের পাশাপাশি মেইন বই থেকেও আমি কিছু অঙ্ক করাই দিচ্ছি, যাতে আপনারা প্রশ্ন কঠিন হলেও পারেন, দিতে পারেন। হ্যাঁ, আপনাদের বলবো আমি আমি যে ছয়টা সাতটা আটটা অঙ্ক করাই দিই, এরপরে আপনারা নিজেরা বাসায় অঙ্ক করবেন, করে যদি যদি ওই চ্যাপ্টারের কোনো অঙ্ক না পারেন তাহলে একটু কষ্ট করে ছবি উঠায় দিবেন যে স্যার এই অঙ্কগুলো পারতেছি না, তাহলে আমি কিন্তু ওইগুলো করাই দিব, যাতে প্রশ্ন কঠিন হলে ফাইনাল ইয়ারে আপনাদের ফেল না আসে, ইয়ার লস যাতে না হয়। হুম। তাহলে আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। এখানে কমার্স পাবলিকেশনের সি চোদ্দ, এখানে বাম পাশে ওপেনিং ব্যালেন্স দেওয়া আছে, সাবস্ক্রিপশন দেওয়া আছে দুই হাজার ষোলো সাল, এটা যাবে ওপেনিং ক্যাপিটালে, সতেরো সাল যাবে ইনকাম স্টেটমেন্টে, আঠারো সাল যাবে ব্যালেন্স শিটে। ডোনেশন ফিফটি পার্সেন্ট ক্যাপিটালাইজ, অর্থ হলো ডোনেশন অর্ধেক যাবে ইনকাম স্টেটমেন্টে, অর্ধেক যাবে ব্যালেন্স শিটে। তারপর বলছে হলো ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট ইনকাম স্টেটমেন্টে যাবে, sales on old furniture, furniture বিক্রি করা হয়েছে চারশো, এটা ইনকাম ব্যালেন্স শিটে যাবে। Hall rent income statement, telephone receipt, তারপরে হলো ইনকাম স্টেটমেন্ট, তারপরে admission fee twenty five percent capitalise, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট যাবে ক্যাপিটালের সাথে যোগ করতে, আর পঁচাত্তর পার্সেন্ট ইনকাম স্টেটমেন্টে আসবে। স্পেশাল ফান্ড স্পেশাল ফান্ড যাবে ব্যালেন্স শিটে। ডান পাশে হলো স্যালারি, পার আপনার স্যালারি তো ইনকাম স্টেটমেন্ট, আর purchase library book balance sheet, printing and stationery আমরা এক্সপেন্স এক্সপেন্স হিসাবে দেখাতে পারবো ইনকাম স্টেটমেন্টে। তারপরে furniture balance sheet, electric charge income statement, telephone charge, rent rates income statement, special fund expense balance শিটে যাবে, স্পেশাল ফান্ড রিসিপ্ট থেকে স্পেশাল ফান্ড এক্সপেন্স বাদ দিতে হবে। এরপরে advertisement, advertising expense, insurance premium, meeting expense, এই সবগুলোই চলে যাবে ইনকাম স্টেটমেন্টের এক্সপেন্স পাশে। ইনকাম স্টেটমেন্ট বলতে বোঝাচ্ছি ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার অ্যাকাউন্ট, যেটাকে ক্লোজিং ব্যালেন্স ব্যালেন্স শিটে যাবে দুইটাই। সমন্বয় দুইটা আছে, স্যালারি সমন্বয়ের এ নাম্বারে বলতেছে নিচে একেবারে স্যালারি ইনক্লুড, স্যালারি আপনার Include পনেরোশো for two thousand sixteen, two thousand, two thousand, two thousand for two thousand eighteen. বিগত বছরের পনেরোশো বকেয়া, অগ্রিম আছে দুই হাজার টাকা। স্যালারির সাথে যোগ বিয়োগ করতে হবে এবং ব্যালেন্স শিটে এবং ক্যাপিটাল ফান্ডে যাবে। এরপর আমরা আরো অনেকগুলো সমন্বয় এখানে দেখতেছি। দুই হাজার সতেরো সালের একত্রিশ ডিসেম্বর, মানে ব্যালেন্স শিটের আইটেমগুলো, সাবস্ক্রিপশন তিন হাজার ও আপনার বকেয়া আছে, এই বছরের বকেয়া, ব্যাংকের সুদ এই বছরের বকেয়া আছে, আউটস্ট্যান্ডিং লাইবিলিটি বকেয়া খরচগুলো দেওয়া আছে, রেন্ট আছে ছয়শো, প্রিন্টার বিল দুইশো, অডিট ফি চারশো, সব হলো এই বছরের বকেয়া যোগ হবে সব। লাই গত বছরের জানুয়ারি এক তারিখ দুই হাজার সতেরো সালের স্থায়ী সম্পদগুলো লাইব্রেরির book, government promissory note, তারপর হলো ফার্নিচার, এগুলো সব হলো সম্পদ পাশে যাবে, ওপেনিংয়েও যাবে, ব্যালেন্স শিটেও যাবে, অ্যাসেট পাশে। স্পেশাল ফান্ড লাইবিলিটি ওপেনিংয়েও যাবে, ব্যালেন্স শিটে লাইবিলিটি পাশেও যাবে, দুইবার যাবে যেহেতু সমন্বয় আইটেম। লাইব্রেরি বুক এবং ফার্নিচার উপর পাঁচ পার্সেন্ট অবচয় ডিপ্রিসিয়েশন ধরতে হবে। এই হলো আমাদের সমন্বয় দেওয়া আছে। ফার্স্ট টাইম পড়ে নিলাম, কারণ কি আমরা অনেক বড় একটা অঙ্ক ভেঙে ভেঙে করা করতে হবে, সম্পূর্ণটা একসঙ্গে করতে পারবো না। আগে আমরা এই ইনকাম স্টেটমেন্টটা করে ফেলি সুবিধার জন্য। আমরা এটা এক্সারসাইজ লিখে রাখি, এটা হলো আমাদের প্রবলেম এইটে থাকবে ইনশাল্লাহ। এক্সট্রা অঙ্ক ইনকাম স্টেটমেন্টের বড় করে ঘর করতেছি আমরা। Income and expenditure, income and expenditure statement বা অ্যাকাউন্ট, এই পাশে এক্সপেন্স, এদিকে ইনকাম। এক্সপেন্ডিচার গুলো যে করি, আচ্ছা ইনকাম গুলো আগে করি, যেহেতু ইনকাম করে আমাদের অভ্যস্ত। সাবস্ক্রিপশন, সাবস্ক্রিপশন ছিল বাইশ হাজার, বাইশ হাজার ছিল দুই হাজার সতেরো সালের, কিন্তু দেখাবো আবার। বকেয়া হলো তিন হাজার ডিউ, সমন্বয় দেওয়া আছে হলো পঁচিশ হাজার। আমি এই জিনিসগুলো আমি দেখাইতেছি কোথা থেকে আনতেছি।
প্রশ্নে যায় একবার। এই যে সাবস্ক্রিপশন সতেরো সালের বাইশ হাজার, এই ছয়শো এবং চোদ্দশো টাকা কিন্তু অন্য জায়গায় যাবে, ব্যালেন্স শিট এবং ক্যাপিটাল অ্যাকাউন্টে। আর এই যে সাবস্ক্রিপশন একত্রিশ ডিসেম্বর বকেয়া, বকেয়া মানে এই বছরের বকেয়া তিন হাজার, এই জন্য যোগ হয়েছে। পর ডোনেশন ফিফটি পার্সেন্ট, অর্ধেক, আর ফিফটি পার্সেন্ট যাবে ক্যাপিটাল হিসাবে। ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট পনেরোশো টাকা। এখন এই ইন্টারেস্টের বিষয়ে কিছু বলা আছে কিনা একটু প্রশ্নে চাই। এই যে চার পার্সেন্ট গভর্নমেন্ট, এটাই ইন্টারেস্ট, পঞ্চাশ হাজারের চার পার্সেন্ট আসে দুই হাজার। এখন এই যে আপনার ইনভেস্টমেন্ট আছে, বিনিয়োগ আছে, পঞ্চাশ হাজার চার পার্সেন্ট আছে দুই হাজার, যে এখানে লেখা পনেরোশো, পনেরোশো যদি হয় তাহলে বাকি পাঁচশো হলো ডিউ, বকেয়া। এই পাঁচশো টাকা কিন্তু দুইবার যাবে, এখানে একবার গেল, ব্যালেন্স শিট আরেকবার যাবে। পরে আমাদের এখানে আছে হল রেন্ট, তারপর আছে telephone receipt, admission fee, interest on bank. একশো পঁচিশ টাকা সমন্বয়ে পড়ছিলাম আমরা বকেয়ার মাঝে। হল রেন্ট সরাসরি আছে সাতশো, আর পঁচিশ টাকা হলো টেলিফোন রিসিপ্ট। অ্যাডমিশন ফি বলছে পঁচিশ পার্সেন্ট ক্যাপিটালাইজ, বাকি পঁচাত্তর পার্সেন্ট এখানে আনতে হবে। অ্যাডমিশন ফি যে টাকাটা আছে, অ্যাডমিশন ফি টাকা আছে হলো আপনার তিন হাজার, তিন হাজারের পঁচাত্তর পার্সেন্ট এখানে আনতে হবে, তাহলে আসলো হলো বাইশশত পঞ্চাশ। এই হলো আপনার রিসিপ্ট পাশের এ টু জেড। এখন এক্সপেন্স পাশে চলে যাচ্ছি, স্যালারি। না বুঝলে কোয়েশ্চেন করতে পারবেন, হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন। স্যালারি, স্যালারি বিষয়ে দুইটা আছে, আমরা যাই স্যালারি বিষয়টা একটু ভালো করে দেখতে। স্যালারি বিষয়ে এই যে দেখেন, ওই পৃষ্ঠায় যেতে হবে। স্যালারি পনেরোশো হলো আপনার দুই হাজার ষোলো সালের, মানে বিগত বছরের লাস্ট ইয়ার ডিউ, দুই হাজার হলো দুই হাজার আঠারোর অগ্রিম দুই হাজার। লাস্ট ইয়ার ডিউ বাদ দিতে হবে, লাস্ট ইয়ার ডিউ বাদ দিতে হবে এবং কারেন্ট ইয়ার ইয়ার অ্যাডভান্সও বাদ দিতে হবে। তাই আমরা ওই এখান থেকে পনেরোশো বাদ দিব, আবার দুই হাজারও বাদ দিব, তো আট হাজার পাঁচশো এখানে লিখব। এরপর আমাদের প্রিন্টিং বিল ছিল, প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি ছয়শো টাকা ছিল, দুইশো বকেয়া ডিউ, কারেন্ট ইয়ার ডিউ কিন্তু এটা, এই জন্য যোগ হলো। ইলেকট্রিক চার্জ দেড়শো, এরপর হলো রেন্ট, টেলিফোন চার্জ তিনশো, এরপর আছে হলো রেন্ট, রেন্টের টাকা যে আঠারোশো আছে বকেয়া আছে ডিউ, আমি ডিউগুলো আবার দেখাবো, সমন্বয় দেওয়া আছে ডিউ ছয়শো। ইন্স্যুরেন্স পঁয়ত্রিশ, মিটিং অ্যাডভার্টাইজমেন্ট ইন্স্যুরেন্স হলো চল্লিশ, অ্যাডভার্টাইজমেন্ট পঁয়ত্রিশ, তারপরে মিটিং এক্সপেন্স একশো, অডিট ফি, অডিট ফি চারশো। এই যে দুইটা জিনিস, বাকিগুলো তো সরাসরি আছে। সমন্বয়ের দুইটা জিনিস আরেকবার দেখায় দিই আপনাকে। সমন্বয়ের দুইটা জিনিস, বাকিগুলোতে এই যে এই পাশে আছে, ধরেন স্যালারি, প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি, তারপরে electric charge, telephone charge, rent, advertisement, insurance, meeting expense, এগুলো আছে। সমন্বয়গুলো একটু দেখাইতেছি। এই যে এই পাশে রেন্টের সমন্বয় ছয়শো যোগ করছি, প্রিন্টিং বিল দুইশো যোগ করছি, অডিট ফি চারশো সরাসরি আসছে, যেহেতু অডিট ফির কোনো আইটেম নাই, যোগ হয়নি, সরাসরি চারশো আসছে। এখন অবচয় অবচয় নিতে হবে, দশ পার্সেন্ট হলো লাইব্রেরির বইয়ের উপর, পাঁচ পার্সেন্ট হলো ফার্নিচারের উপর। তাহলে লাইব্রেরির বই এখানে দেওয়া আছে, এই যে দেখেন তিন নাম্বার সমন্বয় দেওয়া আছে, লাইব্রেরির বই হলো পঁচিশ হাজারের দশ পার্সেন্ট আড়াই হাজার, আর ফার্নিচার হলো পাঁচ হাজারের পাঁচ পার্সেন্ট হলো আড়াইশো। এই যে দুইটা ডিপ্রিসিয়েশন আনলে আমাদের ইনকাম স্টেটমেন্ট শেষ। ডিপ্রিসিয়েশন ফার্নিচার, আরেকটা হলো ডিপ্রিসিয়েশন হলো আরেকটা লাইব্রেরি, একটা হলো আড়াইশো, আরেকটা হলো আড়াই হাজার। এই পাশে যোগফল নামাচ্ছি, এখানে আমাদের ষাটটা আইটেম আছে, সু- যোগ করলে আসতেছে হলো সাঁইত্রিশ হাজার ছয়শো। আপনারা যোগ করেন, না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। এই পাশে আপনাকে সাঁইত্রিশ হাজার ছয়শো লিখতে হবে। যে টাকাটা কম পড়বে এটা আমি লিখতেছি এই জায়গায় সারপ্লাস নামে। এই পাশে হলো আমাদের যে টাকাগুলো আছে, শর্ট পড়ে বাইশ হাজার একশো, এই জায়গায় লিখতেছি বাইশ হাজার একশো পঁচিশ টাকা, এই জায়গায় লিখতে হবে। আচ্ছা আমি এই শুরু করে লিখি বাইশ হাজার একশো পঁচিশ, এটার নাম হলো সারপ্লাস। এখন এই সারপ্লাসটা আমি এই জায়গায় লিখে রাখতেছি, কারণ আমাদের এটা মুছে ফেলতে হবে। আপনাদের যদি এখন কোনো কোয়েশ্চেন থাকে, কোয়েশ্চেন এখনো করার সুযোগ আছে, মুছে ফেললে তো করতে পারতেছেন না। এখন আমরা চলে যাচ্ছি ক্যাপিটাল অ্যাকাউন্ট। ক্যাপিটাল অ্যাকাউন্ট করার জন্য ব্যালেন্স শিট করতে হবে, এক তারিখের ব্যালেন্স শিট। হ্যাঁ বলেন, কি বুঝেন নাই?
স্যার, একশো টাকাটা এটা কিসের অ্যামাউন্ট ছিল? যে চল্লিশ টাকার পর যে এক্সপেন্সের।
কোন দিকে একশো টাকা? মিটিং এক্সপেন্স, মিটিং এক্সপেন্স আমি আবার দেখাইতেছি, এই জায়গায় আছে, এই যে আপনার মিটিং এক্সপেন্স, এই যে মিটিং এক্সপেন্স একশো টাকা। এরপর আপনার আমাদের ব্যালেন্স শিট করার জন্য এক তারিখের এই আঠারো হাজার পাঁচশোকে আনতে হবে। কোনগুলো আনতে হবে এটা আবার দেখায় দিই। এই যে আঠারো হাজার পাঁচশো এক তারিখের, এদিকে ছয়শো এক তারিখের, এই জায়গায় আর নাই, এই জায়গায় তো সব মোটামুটি আনা হয়ে গেছে, এইদিকে কিছুই নাই। সমন্বয় আনতে হবে, যে ষোলো সালের যেটা আছে এটা আনতে হবে। তিনটা জিনিস পাইলাম। আচ্ছা, এখন এইদিকে কার কার আসবে? এইদিকে আপনার ষোলো সাল লাস্ট ইয়ারের এই যে এখানে সম্পদ লাইব্রেরি তিনটা সম্পদ আছে, এই তিনটা সম্পদ স্পেশাল ফান্ড দায় আছে, এই আইটেমগুলো আনতে হবে। এগুলো আমরা নিতেছি। এক তারিখের ক্যাপিটাল ফান্ড বের করতেছি বা এক তারিখের আপনার ব্যালেন্স শিট করতেছি। উপরে ব্যালেন্স শিট নাম লিখে এক তারিখ লিখে দিলেও হয়ে যাবে। এই পাশে হলো লাইবিলিটি টাকা, অ্যাসেট টাকা, ক্যাপিটাল ফান্ড ওয়ার্কিং। এখন ক্যাপিটাল ফান্ড করতে গেলে আমরা যেগুলো ক্যাশ এক তারিখের আঠারো হাজার চারশো, পরে আপনার সাবস্ক্রিপশন ছয়শো, তারপরে হলো চার পার্সেন্ট চার পার্সেন্ট জিপি নোট, তারপরে লাইব্রেরি পঁচিশ হাজার, ফার্নিচার পাঁচ হাজার। আর এখানে আপনার স্যালারি ডিউ আর স্পেশাল ফান্ড আড়াই হাজার। এই পাশে যোগফল নামাইলাম পঁচানব্বই হাজার টাকা, না নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার থেকে যদি এইগুলো বাদ দিই তাহলে থাকে পঁচানব্বই হাজার। এটা নাম হলো ক্যাপিটাল ফান্ড। ক্যাপিটাল ফান্ড আমি এখানে লিখে রাখলাম নিরানব্বই হাজার টাকা। শেষ। এখন ব্যালেন্স শিটটা করার পালা। ব্যালেন্স শিট করার জন্য আমরা এভাবে একটা বক্স করে নিলাম। এটা হলো সব দুই হাজার আঠারো সতেরো সালের শেষ বা আঠারো সালের শুরুর ব্যালেন্স শিট। ব্যালেন্স শিট করার জন্য আমাকে একটু আগে যে সম্পদগুলো নিলাম সেগুলো লিখে ফেলতে পারি, বা আবার একটু দেখায় নিয়ে আসি আপনাদের কি কি আসতে পারে। আমরা ওই পাশে যাই, আগে এখান থেকে কি কি আসবে সেগুলোকে ফাইন্ড আউট করে নিই। আহ, এই যে এখানে যে আপনার দুই হাজার আঠারো সালের এটা আছে, এটা আসবে। তারপর আপনার এই যে এখানে আপনার ডোনেশনটা আসবে, তারপরে অ্যাডমিশন ফিটা আসবে, স্পেশাল ফান্ড আসবে। হ্যাঁ, এগুলো আমরা নেই নি, যেগুলো নেই নি সব আসবে। লাইব্রেরি পারচেজ আসবে, তারপরে এখানে আপনার এই স্পেশাল ফান্ড এক্সপেন্স আসবে, তারপরে ক্লোজিং ক্যাশ ব্যাংক এগুলো আসবে, তারপর ফার্নিচার পারচেজ এটা আসবে। তো এই আইটেমগুলো এখান থেকে আসবে। নিচে স্যালারি দুই হাজার, এই যে পনেরোশো দুই হাজার ষোলো সালে এটা তো নিয়ে আসছি, দুই হাজার যে আঠারো সালে এটা অগ্রিম এটা আসবে, তো এগুলো আসবে। আর এই যে সমন্বয় আইটেমগুলোর মাঝে এই আপনার subscription, bank interest, rent, printing, এগুলো সব এই বছরের। এখানে এই যে এগুলো আছে এগুলো সব আসবে, এখানে যতগুলো আছে সব আসবে, ডিপ্রিসিয়েশন সবগুলো সমন্বয়ে আসবে, অনেক আইটেম। আস্তে আস্তে শুরু করে দিচ্ছি। তো ফার্স্টে আমরা ব্যালেন্স শিটের সম্পদ পাশে করতেছি ক্যাশ আর একটা ব্যাংক। ক্যাশ আর ব্যাংক আঠারোশো আর দুই হাজার ছয়শো।
তারপরে ইন্টারেস্ট ছিল, ব্যাংক ইন্টারেস্ট ছিল একটা, যেটা সম্পদ ইয়ে সমন্বয় ছিল একশো পঁচিশ। তারপরে আপনার interest investment G P fund, G P fund, G P ফান্ডে আছিল পাঁচশো টাকার সুদ বকেয়া। তারপরে হলো সাবস্ক্রিপশন ডিউ তিন হাজার টাকা। জিপি ফান্ডের টাকা আছে হলো পঞ্চাশ হাজার। তারপরে আছে প্রিপেড প্রিপেইড স্যালারি আঠারো সালের যে বেতন দুই হাজার, এটা আসলো। এখন হলো লাইব্রেরি, লাইব্রেরিতে পঁচিশ হাজার আছে, নতুন লাইব্রেরি কিনছেন বিশ হাজার, নিউ হলো পঁয়তাল্লিশ হাজার, অবচয় আছে আড়াই হাজার, ডিপ্রিসিয়েশন আড়াই হাজার, টাকা হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো। এরপর ইয়ের মাঝেও সেম জিনিস, ফার্নিচার, ফার্নিচার পাঁচ হাজার আছে এখানে, নিউ কিনছেন হলো, নিউ হলো আপনার এক হাজার। ফার্নিচার সেলস একটা আইটেম ছিল যেটা আমরা ইগনোর করে গেছি, ওইটা বাদ দিতে হবে, ডিপ্রিসিয়েশনটা বাদ দিতে হবে, ডিপ্রিসিয়েশন আড়াইশো। নিউ ফার্নিচার, ফার্নিচার সেলটা এই পাশে দেওয়া আছে, এটা মিস্টেকলি মনে নাই আমাদের দেখানোর বিষয়টা, এই যে বাদ দিয়ে গেছিলাম, বলছিলাম ব্যালেন্স শিটটা আসবে, এখানে দেওয়া আছে এই যে সেলস ওল্ড ফার্নিচার, ফার্নিচার চারশো টাকা, এটা আসবে। তো এটা হলো সেলস, আর এই পাশে যে ফার্নিচার আছে এটা হলো পারচেস, এই যে এখানে দেওয়া আছে ফার্নিচার। সেই সব যোগ বিয়োগ করলাম, যোগ করলে আসতেছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। শেষ, অ্যাসেট পাশে সব আইটেম আনা শেষ। লাইব্রেরির পাশে চলে যাচ্ছি। লাইব্রেরির পাশে হলো যেগুলো ডিউ আছে, আউটস্ট্যান্ডিং, অনেকগুলো আউটস্ট্যান্ডিং আছে, রেন্ট ছয়শো, তারপর প্রিন্টিং চার্জ দুইশো, অডিট চারশো, তারপরে সাবস্ক্রিপশন অ্যাডভান্স আঠারো সালের সাবস্ক্রিপশন, তারপরে আছে হলো আপনার স্পেশাল ফান্ড। এই স্পেশাল ফান্ড তিন জায়গায় দেওয়া আছে। ওপেনিং ব্যালেন্স যেটা আছে, ওপেনিং ব্যালেন্স নিচে দেওয়া আছে সমন্বয়, এটা লিখবো, যোগ রিসিপ্ট, বাম পাশে রিসিপ্ট পাশে যেটা আছে এটা যোগ করব, পেমেন্ট পাশেরটা এক্সপেন্স যেটা আর কি খরচ হয়েছে সেটা বিয়োগ দিব, তাহলে আসছে তিন হাজার তিনশো। ক্যাপিটাল, ক্যাপিটাল ফান্ড, এই যে ক্যাপিটাল ফান্ড নিরানব্বই হাজার টাকা, এটার সাথে আমরা যোগ করব এই জিনিসটা সারপ্লাস বাইশ হাজার একশো পঁচিশ। ইচ্ছা করলে ডোনেশন এখানে যোগ করে দেখাতে পারেন, অ্যাডমিশন ফি এখানে যোগ করে দেখাতে পারেন। ডোনেশনের অর্ধেক টাকা এখানে আছে সাড়ে সাত হাজার, আর অ্যাডমিশনের ফির আপনার পঁচিশ পার্সেন্ট আসবে সাতশো পঞ্চাশ। এই পাশের যোগফল আসবে এক লক্ষ একত্রিশ হাজার দুইশো পঁচাত্তর, এক লক্ষ একত্রিশ হাজার দুইশো পঁচাত্তর। শেষ। কারো কি কোনো কোয়েশ্চেন আছে? সলভ ক্লাস যেহেতু এই জন্য একটু দ্রুত করায় দিই, সলভ ক্লাস না হলে তো আরো আস্তে আস্তে করানো হয়। সলভ ক্লাস মানে আপনারা সব করে রাখছেন, এখন শুধু আপনাদের হালকা পাতলা সমস্যাগুলো দেখিয়ে দিব আমি। আরো আমাদের পরীক্ষার আগে এই এই মাসে আরো দুই একটা ক্লাস করতে হবে এই চ্যাপ্টারের উপর। আপনাদের যদি কোনো প্রবলেম থাকে সেগুলো ছবি উঠিয়ে দিবেন। হ্যাঁ বলেন
স্যার, প্রবলেম ছয় যখন করানো হয়েছিল তখন কোশ্চেন করার সুযোগ পাই নাই, এখন কি করতে পারবো?
বলেন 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 বলেন।
প্রবলেম ছয়, এই যে ক্রেডিটর্স আর একটা হলো এই যে স্টোরেজ, কনজিউমেবল স্টোরেজ, এই দুটো একটু যদি বলতেন।
আচ্ছা, এখানে আপনার ক্রেডিটর্স মানে হলো পাওনাদার। পাওনাদার কি সৃষ্টি হয়? মাল কিনলে সৃষ্টি হয়। তো কি কিনছেন আপনি? কনজিউমেবল স্টোরেজ, অর্থাৎ দোকান আছে, দোকানের মাল মশলা কিনছেন, এগুলো বিক্রি করেন আপনারা। হ্যাঁ, তো এ- এরকম ক্রেডিটর তিন জায়গায় যদি দেওয়া থাকে তাহলে এটা স- খতিয়ানের মাধ্যমে আপনাকে স্টোরেজ পারচেসটা বের করতে হবে। স্টোরেজ পারচেস কি করতে হবে? এখানে যে ওপেনিং স্টোরেজ আছে, এই যে ওপেনিং, এই যে এখানে আপনার ওপেনিং স্টোরেজ আছে হলো ছয়শো, আবার এন্ডিং স্টোরেজ আছে আপনার, ওপেনিং স্টোরেজ আছে তিনশো পঞ্চাশ আর এন্ডিং আছে ছয়শো। আর যে সম এই এই ক্রেডিটরের যে খতিয়ান করবেন, খতিয়ান করে যে ব্যালেন্সটা আসবে এটা পারচেজ, অর্থাৎ এই তিনশো পঞ্চাশের সাথে পারচেজের টাকা যোগ হবে, আর এই ছয়শো টাকা যে আছে এন্ডিং, এটা বাদ দিতে হবে। বাদ দিয়ে আপনাকে কনজিউমেবল স্টোরেজের এক্সপেন্সটা বের করে নিতে হবে। কখন করবেন? ক্রেডিটরের পরিমাণ এরকম তিন জায়গায় দেওয়া থাকলে, আর এক জায়গায় দেওয়া থাকলে কোনো সমস্যা নাই, শুধু লাইবিলিটি পাশে আনতে হবে বিগত বছরের দায় হিসাবে। ভিডিওটা আরো একবার দেখেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ।